হাঁস অথবা মুরগি মাচামের উপরে বা মাটি থেকে শুরু করে পালন করে থাকেন, তো আপনার সেখানে কি ভুল করেন এবং তার সমাধান কি সেটা জানার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। আমরা যেহেতু সাদা লেয়ার মুরগি পালন করে থাকি, সাদা লেয়ার মুরগি ডিম বাঁচতে আসতে প্রায় 130 দিন সময় লাগে।
আর
তাই আমাদের এই 3 মাস মুরগিগুলো সবসময় মাচামি থাকে। আর 3 মাস পরে আমরা তখন সেই মুরগিগুলোকে নিয়ে যাই আমরা খাঁচায় তুলে দিই, তখন ওখানে খাঁচায় ডিম পাড়ে ওরা। তো খাঁচা তোলার আগ পর্যন্ত মুরগিগুলো প্রায় দীর্ঘ 3 মাস যে মাচামে থাকে। আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে মাচামটা বাঁশ দিয়ে বানানো এবং বাঁশের উপরে একটা চিকন পাশে জাল দেওয়া আছে যেন মুরগি পা সেই কাবারের ভিতরে ঢুকে না যায়। আর আমাদের মাচামগুলো যেহেতু বাঁশ দিয়ে বানানো, তাই বাঁশের মাচামে যেখানে মূল লোডটা পড়ে, যেখানে মোটা বাঁশ দিয়ে থাকে, তো ঠিক তার নিচে বা প্রতিটা জোড়ায় জোড়ায় মুরগি যেহেতু মেলা দিন থাকে, তাই সেখানে প্রচুর পরিমাণে ইটার জমা হয়ে যায় এবং সেখান থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ বা গ্যাস সৃষ্টি হয়। আর আপনারা যারা অল্প জায়গার ভিতরে বেশি হাঁস মুরগি পালন করে থাকেন তাদের ক্ষেত্রে ঠিক এরকমটা হতে পারে। তো আমাদের এখানে যেহেতু মুরগিগুলো অনেক দিন থাকে, তাই এখানে প্রতিটা ফাঁক বন্ধ হয়ে যায় এবং সেই গ্যাস হয়। গ্যাসের কারণে মুরগি হয়তো যদি বেশি গ্যাস হয়ে যায় তাহলে হয়তো মুরগির কামড় হতে পারে বা আরও বিভিন্ন ধরনের রোগ বালাই দেখা দিতে পারে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনার যেখানে মুরগিটা থাকবে সেই মুরগি থাকার যে পায়ের জায়গাটা, যেখানে হাঁটবে মুরগি, সেই জায়গাটা যেন সবসময় একদম পরিষ্কার থাকে বা সেখানে সবসময় যেন পানি বৃদ্ধি না থাকে, সেই জায়গাটা যেন একদম শুষ্ক হয়ে থাকে। তো তাই আমাদের এই কাবারগুলোকে পরিষ্কার করতে হয়। আর পরিষ্কার দেখতে পাচ্ছেন আমাদের এখানে সরু দুটো লাঠি নিয়েছি, ঠিক আপনি এরকম একটা দুটো সরু লাঠি বানিয়ে নেবেন। সরু লাঠি দিয়ে সে ঠিক এবারে সাফ করে দিবেন, পরিষ্কার করে দিবেন প্রতি 1 মাস অথবা 2 মাস পর পর। এক লাঠি দিয়ে আপনার জালটা জাগাবেন এবং অন্য লাঠি দিয়ে জালটাকে দিয়ে ঠেলা দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে দিবেন। আপনার যাদের মুরগি হয়তো বা 1 মাস অথবা 40 দিন থাকে তাহলে তাদের ক্ষেত্রে এই কাজটা করা লাগবে না। যেহেতু আমাদের এখানে মুরগিটা একবারে 3 মাস থাকে, তাই আমাদের এই কাজটা করতে হয়। আপনারা অবশ্যই এই জিনিসটা ভালো করে পরিষ্কার করে দিবেন, না হলে আপনার মুরগির ধরনের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আর এই ময়লা থেকে গ্যাস সৃষ্টি হচ্ছে কিনা এটা আপনারা কীভাবে বুঝবেন? আপনার মুরগি যখন হাঁটবে তো হাঁটার সময় দেখবেন বারবার ঘাড় নাড়াচ্ছে কিনা বা খক খক শব্দ করছে কিনা, বা আপনি যখন হাঁটবেন হাঁটার সময় দেখবেন আপনার নাকে একটা গন্ধ আসবে, তো অবশ্যই সেটা খেয়াল করে আমি যেভাবে পরিষ্কার করছি দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি পরিষ্কার করে দিচ্ছি। আপনারা যদি এরকমভাবে পরিষ্কার করে দেন তাহলে আপনাদের মুরগিরা যেখানে থাকবে সেখানে গ্যাস হবে না, আপনাদের মুরগির স্বাস্থ্য ভালো থাকবে। তাই আপনারা যারা বড় ধরনের বা হাঁস মুরগি পালন করে থাকেন, মাছ মুরগি বেশি পরিমাণে হাঁস মুরগি পালন করে থাকেন, তারা অবশ্যই এটা বারবার পরিষ্কার করে দেবেন, নাহলে আপনাদের হয়তো মুরগির বিভিন্ন অসুখ হতে পারে অথবা বিভিন্ন ধরনের অসুখ হলে অনেকটা খরচ করা লাগতে পারে ওষুধের পেছনে। তো তাই আপনারা অবশ্যই নিয়মগুলো মেনে চলবেন। আর অবশ্যই আমাদের কাছে কোনো পরামর্শ দরকার হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা মেসেঞ্জারে নক দেবেন, আমরা ইনশাআল্লাহ তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিও পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।